যখনই আমরা এটা ভাবতে থাকি যে ডাইনোসররা কীভাবে পৃথিবী থেকে বিলুপ্ত হলো, তখন আমাদের সামনে বেশ কতগুলো কনসেপ্ট চলে আসে। এবং যখন আমরা ভাবি যে গ্রহাণু বা অ্যাস্টেরয়েড পৃথিবীর মধ্যে আঘাত হানলো এবং তারপর সঙ্গে সঙ্গে এই ডাইনোসরগুলো বিলুপ্ত হয়ে গেল পৃথিবী থেকে, এই কনসেপ্টটা কখনো কি পসিবল যে অ্যাস্টেরয়েড বা গ্রহাণু পৃথিবীর মধ্যে আঘাত হানলো এবং সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ড, কয়েক মিনিট বা কয়েক ঘন্টার মধ্যেই পৃথিবী থেকে সম্পূর্ণ ডাইনোসরের অস্তিত্ব বিলীন হয়ে গেল? এটা কখনোই সম্ভব নয়। যদি এরকম হতো যে ডাইনোসর শুধুমাত্র পৃথিবীর কোনো একটা নির্দিষ্ট সীমানার মধ্যে অবস্থান করত এবং ধরুন যে সেই জায়গাতেই গ্রহাণুর আক্রমণ হলো, তাহলে এটা সম্ভব ছিল যে ডাইনোসর সঙ্গে সঙ্গে বা কয়েক ঘন্টার মধ্যে হয়তো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেল। কিন্তু আমরা প্রায় 60টি মহাদেশে, পৃথিবীর 60টি মহাদেশেই কিন্তু ডাইনোসরের জীবাশ্ম বা ফসিল পেয়েছি। সুতরাং এখান থেকে আমরা নিশ্চিত হতে পারি যে ডাইনোসর কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাস করত। ফলে অ্যাস্টেরয়েড বা গ্রহাণু যখন পৃথিবীর কোনো একটা প্রান্তে আঘাত করছে, তখন এটা ইম্পসিবল যে সঙ্গে সঙ্গেই ডাইনোসরটা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। ধরুন যে কোনো একটা বড় আকারের পাওয়ারফুল অ্যাস্টেরয়েড যেটা পৃথিবীর মধ্যে আঘাত করলো এবং পৃথিবীর সঙ্গে সংঘাত হলো অ্যাস্টেরয়েডের, যার ফলে বিভিন্ন রকম বিষয় হতে পারে। ক্লাইমেট চেঞ্জ হয়ে গেল, অ্যাটমসফিয়ার চেঞ্জ হয়ে গেল, ধরুন যে কোনো জীবের মৃত্যু ঘটলো, যে যে জায়গার উপর অ্যাস্টেরয়েড পড়লো সেখানে গাছপালা আর উৎপন্নই হলো না, সেক্ষেত্রে বাস্তুতন্ত্র এবং খাদ্য শৃঙ্খলে কিন্তু একটা ব্যাপকভাবে প্রভাব পড়বে এবং এরকম হবে যে খাদ্য শৃঙ্খল বা ফুড চেন পুরোপুরি ব্রেক করে যাবে, যার ফলে খাদ্য সংকট দেখা দিতে পারে। চার্লস ডারউইনের একটা কনসেপ্ট রয়েছে ন্যাচারাল সিলেকশনের উপর, এবং যেখানে উনি বলেছিলেন যে একটা সময় ছিল যখন লম্বা গলাযুক্ত জিরাফ এবং ছোট্ট গলাযুক্ত জিরাফ দুই ধরনের জিরাফেরই কিন্তু অস্তিত্ব ছিল। লম্বা গলাযুক্ত জিরাফ যারা কিন্তু উঁচু উঁচু গাছের পাতা খেত, সময় এরকম হলো যে মাটিতে থাকা এই সমস্ত ঘাস পাতাগুলোর সংখ্যা কমে আসলো, লম্বা গলাযুক্ত জিরাফ এবং ছোট্ট গলাযুক্ত জিরাফের মধ্যে সংঘাত তৈরি হলো, যেখানে লম্বা গলাযুক্ত জিরাফ জিতে গেল এবং যার ফলস্বরূপ ছোট গলাযুক্ত জিরাফগুলো আস্তে আস্তে পৃথিবী থেকে বিলীন হয়ে গেল। তো এরকম হতে পারে না কি যখন ডাইনোসরটা পৃথিবীর মধ্যে উপস্থিত ছিল, কোনো একটা গ্রহাণুর আক্রমণ ঘটলো, যার ফলে ক্লাইমেট চেঞ্জ হলো, খাদ্য শৃঙ্খল ভেঙে গেল, তন্ত্র চেঞ্জ হলো এবং খাদ্য সংকট দেখা দিল, তখন এই সমস্ত ডাইনোসরদের নিজেদের মধ্যেই একটা সংঘাত তৈরি হলো এবং যার ফলে তারা একে অন্যের সঙ্গে লড়াই লিপ্ত হলো এবং আস্তে আস্তে এভাবেই ডাইনোসরদের অস্তিত্ব পৃথিবী থেকে বিলীন হয়ে গেল। যখন গ্রহাণু বা অ্যাস্টেরয়েড পৃথিবীর মধ্যে আঘাত করলো, তখন কিন্তু সঙ্গে সঙ্গেই ডাইনোসরদের মৃত্যু হয়নি, বরঞ্চ তাদের মৃত্যু হওয়ার পেছনে আরও কয়েক যুগ কিন্তু অপেক্ষা করতে হয়েছিল। আস্তে আস্তে ধীরে ধীরে তারা কিন্তু পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়।